আজকে খুবই সুস্বাদু একটি ভাজি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ভাজিটা যদি নিজের মতো সুন্দর করে করা যায়, ভাই রে ভাই, এই ভাজি হইলে আর কিছু লাগে না ভাত খেতে, এত বেশি মজা হয়। তবে হাতের সঙ্গে চটকে এই ভাজিটা করলে কি যে মজা বলে শেষ করতে পারবো না। আমার কিন্তু খুবই পছন্দের একটি ভাজি। আর যে মাছটা দিয়ে করব, এই মাছটা দিয়ে কিন্তু এই ভাজি করলে স্বাদের কোনো তুলনাই হবে না। এখন এই যে আমি নিয়ে নিয়েছি আলু কুচি কুচি করে কেটে, তার সঙ্গে অনেক বেশি পরিমাণে পেঁয়াজ দিয়েছি, কারণ লালচে লালচে করে ভাজিটা করা হলে অনেক টেস্টি হবে। আর এখানে কিন্তু এই যে মোয়া মাছ নিয়েছি, এই মোয়া মাছ দিয়ে ভাজিটাকে হাতের সঙ্গে একদম চটকিয়ে চটকিয়ে মিক্সড করে নিয়েছি ভাজিটার জন্য। এই যে মাখানো হয়ে গেছে, এরপরে কিন্তু পরিমাণ মতো পানি দিতে হবে। পরিমাণ মতো পানি দিয়ে সুন্দর করে চুলাতে যে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এভাবে কিন্তু জাল হতে থাকবে। পানিটার উপরে যে বলক উঠে গেছে, সুন্দরভাবে দেখা যাইতেছে। পানিটা কিন্তু এই যে শুকিয়ে গেছে। কালারটা এত জোস আর এত সুন্দর, মাশাআল্লাহ। এই ভাজিটা ভাত দিয়ে খেলে পরানটা ভরে যাবে, আর কিচ্ছু লাগবে না। শুধু এটা দিয়ে খেলেই একদম পেট ভরে ভাত খাওয়া যাবে।